ডিয়ার ভিউয়ার্স, প্রীতি নিন এবং শুভেচ্ছা নিন। আজকে অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ একটি রহস্যময় বক্তব্য দিয়েছেন। তো এই ভিডিওতে আসলে মহার্ঘ ভাতা নিয়ে অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদের সেই রহস্যময় বক্তব্য নিয়ে কথা বলবো, কি সেই বক্তব্য সেটা বিশ্লেষণ করার চেষ্টা করব এবং মহার্ঘ ভাতা কি আসলেই হচ্ছে। আসলে আপনারা জানেন যে এর আগে একটি ভিডিও আমি দিয়েছিলাম, সেখানে বলেছিলাম যে দেশের কতিপয় অর্থনীতিবিদরা মধ্যবিত্তের পকেট কেটে চাকরিজীবীর মহার্ঘ ভাতা দেওয়ার পক্ষে নয়। এই বিষয়ে আজকে প্রধান অর্থ উপদেষ্টা কিছু কথা বলেছেন। তো পুরো ভিডিওটি দেখুন, তাহলে ব্যাপারটা বুঝতে পারবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও আপনার কাছে খুব সহজে পৌঁছে যায়। এছাড়া একটি লাইক, কমেন্ট, শেয়ার করে সকলকে ভিডিওটি দেখার সুযোগ করে দিন। তো অর্থনীতিবিদদের সমালোচনার মুখে আজকে অর্থ উপদেষ্টা মহার্ঘ ভাতা নিয়ে যা বললেন সে বিষয়টি আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বিস্তারিতভাবে এখন আলোচনা করতে যাচ্ছি। তো ভিউয়ার্স, যদিও প্রধান উপদেষ্টার প্রেস সচিব বলেছিলেন যে মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্তটা অত্যন্ত যৌক্তিক, কিন্তু কিছু অর্থনীতি উপদেষ্টা সেটার পক্ষে দ্বিমত পোষণ করেছিলেন। তো আজকে মহার্ঘ ভাতার সঙ্গে ভ্যাট বাড়ানোর কোনো সম্পর্ক নেই বলে মন্তব্য করেছেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। তিনি বলেন, মহার্ঘ ভাতা যদি দিই সেটা আলাদা হিসাব করব। অর্থাৎ মহার্ঘ ভাতা দেওয়া আর এই যে বলা হচ্ছে যে মধ্যবিত্তের পকেট কেটে ভ্যাট বাড়ানো হচ্ছে বা সেটার জন্য সেটা থেকে মহার্ঘ ভাতা দেওয়া হবে, এটার সাথে কোনো সম্পর্ক নেই। তিনি আরও বলেছেন যে দেখুন, আজকে যে বুধবারে খাদ্য পরিকল্পনা ও পরিধারণ কমিটির বৈঠক শেষে তিনি এই কথাগুলো বলেছেন। সালেহউদ্দিন আহমদ আরও বলেছেন, কারো প্রেসক্রিপশন বা মহার্ঘ ভাতার জন্য ভ্যাট বাড়ানো হয়নি, রাজস্ব আয় বাড়াতেই ভ্যাট বাড়ানো হয়েছে। ভ্যাট প্রসঙ্গে অর্থ উপদেষ্টা বলেন, বাংলাদেশের হচ্ছে সবচেয়ে লোয়েস্ট ট্যাক্স পেইং কান্ট্রি, এলডিসির চেয়েও বাংলাদেশের ট্যাক্স কম। ভুটান, নেপাল, আইভরি কোস্ট, বুরকিনা ফাসোর চেয়েও বাংলাদেশের ট্যাক্স নাকি কম। অর্থাৎ অর্থনীতিবিদরা যে মন্তব্য করেছেন গত দিনে যে গরিবদের পকেট কেটে বা মধ্যবিত্তের পকেট কেটে চাকরিজীবীর ট্যাক্স দেওয়া, চাকরিজীবীর মহার্ঘ ভাতা দেওয়া হবে, তিনি মূলত সেই কথার প্রেক্ষিতেই এই কথাগুলো বলেছেন। অর্থাৎ এই ভ্যাট বাড়ানো এবং মহার্ঘ ভাতা এই দুটোর মধ্যে কিন্তু কোনো সম্পর্ক নেই। অর্থাৎ তার মানে বোঝা যাচ্ছে যে তিনি মহার্ঘ ভাতার হয়তো পক্ষেই রয়েছেন। তো এত কম ট্যাক্স দিয়ে কিভাবে চান যে আপনাদের সব কিছু দেব, এটা এক্সপেক্ট করা ঠিক না। তিনি কথাগুলো বলেছেন। ব্যয়ের দিক থেকে সরকার সাশ্রয়ী হবে জানিয়ে তিনি বলেন, ব্যয়ের দিকটায় আমরা সাশ্রয়ী হব। অনেক অপ্রয়োজনীয় সরকারি ব্যয় আছে, 5 বছরের প্রকল্প 10 বছর নিয়ে যাচ্ছে। বড় বড় প্রকল্প আছে যেখানে খরচ হওয়ার কথা ছিল 25,000 কোটি টাকা, খরচ হচ্ছে 52,000 কোটি টাকা। টাকা কোথা থেকে আসবে এগুলো নিয়ে এগুলো তো আমাদের পরিশোধ বা শোধ দিতে হবে। তিনি মূলত বোঝাতে চেয়েছেন যে ট্যাক্স বৃদ্ধি করা হয়েছে বা ভ্যাট বাড়ানো হয়েছে, এটা মূলত সেই প্রকল্পগুলোর ব্যয় মেটানোর জন্য। আর মহার্ঘ ভাতা যদি দেওয়া হয় এক্ষেত্রে এই ভ্যাট বৃদ্ধির সাথে কোনো সম্পর্ক নেই। তো ভিউয়ার্স, চাকরিজীবীদের জন্য অত্যন্ত সুখবরই বটে। বোঝা যাচ্ছে যে আমাদের অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমদ চাকরিজীবীদের পক্ষে রয়েছেন এবং হয়তো মহার্ঘ ভাতা আগামী জুলাই থেকেই চালু হবে। এটা নিয়ে হয়তো বা কিছুটা হলেও আশ্বাস পাওয়া যাচ্ছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।